কড়াইটাই তো ভরে গেল মা।
হুম,
এই তো সুন্দর হচ্ছে। এগুলো একটা পিঠে পঁচিশ টাকা।
সেটা তো বললাম।
মুখগুলো নেবো ওদের।
হ্যাঁ।
এবারে পুষ্ণের সময় যখন সবাই পিঠে পুলি খাচ্ছিল, আমি তখন ছিলাম Kolkata তে। আর মাকে ফোন করে বলাতে যে মা জানো Kolkata তে এক একটা পিঠে কোনোটা চল্লিশ টাকা কোনোটা পঁচিশ টাকা দিয়ে খাচ্ছি। আমার মার শুনে তো বাবা এতটা না কষ্ট পেয়েছিল যে আমার মেয়ে এত টাকা দিয়ে ওখানে পিঠে খাচ্ছে, যেখানে আমরা বাড়িতে এত করে করে খেয়ে অভ্যাস।
কত?
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো বাপের বাড়ি গিয়েছি বলে কথা, আর মা যেই শুনেছে যে ওখানে পিঠে এরকম কিনে খাচ্ছি, আমার মা সহ্য করতে পারেনি। তাই বলেছে তুই এবার যখনই আসবি তখনই তোকে পিঠে করে খাওয়াবো, তুই কি কি পিঠে খাবি। মা বলে কথা বলুন, মারা কোনোদিনও কিন্তু সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। যতদিন মারা থাকবে ততদিন সত্যি আমাদের মতন সন্তানদের বোধহয় কোনো কষ্ট হবে না। মাকে একটা ফোন করাতে যে মা এটা খেতে ইচ্ছা করছে, সঙ্গে সঙ্গে সেটা বানিয়ে দিবে, যতই শরীর খারাপ থাকুক। আমার মার যে এত শরীর খারাপ, হাতে ব্যথা সব কিছু নিয়েও তাও কত কষ্ট করে আমার জন্য কত পিঠে করেছে।
আমি
Kolkata তে ছিলাম জন্য বাড়িতে বেশি পিঠেও করেনি যে না আমার ছোট মেয়েটা আসুক তারপর সবাই একসাথে পিঠে পুলি খাবো। মেয়েটা ওখানে কিনে কিনে খাচ্ছে, এত দাম দে, তাও একটা দুটো, যে মেয়েটা আমার খেতে ভালোবাসে। তো তাই মা বলছে আগে ছোট মেয়েটা আসুক, সবাই একসাথে করে খাবো। তো এইখানে আমি বাপের বাড়ি যাওয়াতেই কিন্তু মা পিঠে পুলি করতে শুরু করে দিয়েছে। আর মা একা না, সাথে কিন্তু আমি, আমার ভাইয়ের বউ সবাই একসাথে কিন্তু করতে পিঠে করতে শুরু করে দিয়েছি। আর এই যে আমার মেয়েটা পাশে না থাকলেও হয় নাকি, এদিকে আমরা করছি আর ওইদিকে দেখুন ও নিজে নিজে গান করছে আর ডান্স করছে। কি সুন্দর নাচ শিখেছে, কত রকমের নাচ শিখেছে আমার মেয়েটা। আর এদিকে বসে বসে মা মেয়ে মিলে গল্প করছি কুটকুট করে, আর এদিকে পিঠে তৈরি করছি। আমরা জোগাড় করে দিচ্ছিলাম, মাও করছিল, ভাইয়ের বউ করছিল, আমিও করছিলাম। এইটা কিন্তু একদমই সত্য যে মায়ের মতন সত্যি কেউ হবে না, আর মায়ের মতন কেউ বুঝবেও না সন্তানদেরকে। মাদেরকে একবার বলাতে যতই কষ্ট হোক না কেন, যেমনই থাকুক না কেন, সে ঠিক করে দিবে যে আমার সন্তান এটা খেতে চেয়েছে, যতক্ষণ না করে দেবে ততক্ষণ যেন মারা শান্তি পায় না। আমি বালুঘাটে আসার পর থেকে আমার মা ফোন করেই যাচ্ছে, তুই কবে আসবি, আজকে আয় কালকে আয়, পিঠে খাবি না, তুই ওখানে পিঠে খাসনি, মানে যতক্ষণ না আমাকে খাওয়াচ্ছে ততক্ষণ যেন আমার মায়ের শান্তি হচ্ছে না। বাবার মায়ের মতন না এইভাবে কেউ কোনো দিনও ভাববে না, যতই যাকে কষ্টের কথা বলি না কেন, শেষমেশ ওই মা বুঝবে কষ্টের কথা, আর মাই সব কিছু খাওয়াবে। তো যাই হোক, মায়ের না হাতটা লেগে গেল। এবার মাকে বললাম তুমি একটু রেস্ট করো, আমরা একটু করি। তো এইখানে আবার আমি তেল পিঠে ভাজতে বসিয়ে দিলাম। কতক্ষণ আর করবে বলুন, আমার মারও তো শরীর ভালো না, তাও ওই অবস্থা যে এত কিছু পিঠে গুলিয়েছে, সব কিছু নিজের হাতেই করে যাচ্ছে সকাল থেকে। আমি গিয়েছি জন্য রান্না বান্না, আমি মায়ের হাতে খেতে ভালোবাসি, মা বা বাবা, তাই নিজেরাই রান্না করবে, বাজার করে নিয়ে আসবে, মানে সবটাই যেন আমার মা যাওয়ার কথা শুনলেই আমার সব নিজের হাতে করতে শুরু করে দেয়।
যখন
যখনই আমি ফোন করে বলি যে মা আমি আজকে যাব বা কালকে যাব, ব্যাস হয়ে গেছে, তখনই তুরন্ত আমার মা বাবা দুজনায় মেয়ে কি খেতে ভালোবাসে, কি কি করব না করব, নিজেরাই বাজার করা থেকে রান্না করা থেকে কত কিছু না করে।
আসলে
আসলে আমার দুই দিদি বাড়ির কাছে থাকে আর আমি একটু দূরে থাকি, তো আমি গিয়ে একটু থাকতে পারি। এই নয় যে আমার দুই দিদিকে দেয় না, আমাদের যে পিঠে করেছে এগুলো কিন্তু আমার বাড়িতেও আসবে, আমার দুই দিদির বাড়িতেও যাবে, সবারই বাড়িতে। শুধু এই নয় যে শুধু আমি গিয়েই খাবো, আমার মা সবার জন্য করবে, সব মেয়েদের জন্য। আর প্রত্যেক বছর এই যে পুজোর সময়, যখন দুর্গা পুজোর সময় নাড়ু মুরকি হয়, আমি কিন্তু কখনোই করি না, কারণ ওই যে আমার মা বেঁধে বেঁধে দিয়ে দেয়, আমার আর করতে হয় না। তারপর পুষনার সময় যে পিঠে পুলি আমার মা বেঁধে বেঁধে দিয়ে দেয়, তাই আমায় আর করতে হয় না। আর আমার করতেও আর ভালো লাগে না বেশি। এই নয় যে আমি পারি না, মোটামুটি পারি। আর এখানে আমার ভাইয়ের বউ রুটি করছিল, চালের গুঁড়ো রুটি করেছিল, ওগুলো যে দুধ পুলিতে দেবে তার জন্য। আর এই দেখুন আমার মেয়ে কত কাজ শিখে গেছে, তাই না?
ওই
দিক থেকে আমার মা ওকে বলেছে একটা থালা নিয়ে আসো তো সোনা, ও আবার থালা নিয়ে গিয়ে ওর ঠাম্মিকে দিচ্ছে। কত বড় হয়ে গেছে মেয়েও, আমার সব চিনে গেছে, সব কাজেও এক্সপার্ট হয়ে গেছে। এবার এখানে কিছু সাদা পিঠে ভেজে নিলাম। এই সাদা পিঠেগুলো কিছুটা দেবে ওই দুধ পুলিতে, আর কিছুটা আমি না খেতে এমনি এমনি গুড় দিয়ে বেশ ভালোবাসি, তাই মাকে বলেছি কিছুটা রেখে দেবে, কিছুটা আমি গুড় দিয়ে চা দিয়ে খাবো। আর এদিকে যে আমি বসেছি ওইদিকে ঠাম্মির সাথে ওনার বায়না লেগে গেছে, ওরও সারাদিন ঘুম নেই, আমার মেয়েটাও লেগে আছে আমাদের সাথে, কত কি না করছে নাটক ভঙ্গি, বাবা গো বাবা। আমি গেলে সব সময় আমার সাথেই থাকে, আমাকে যে এত ভালোবাসে আমার মেয়েটাও।
আমার
যখন দিদা বেঁচে ছিল, দিদা আর দাদু, তখন দেখতাম আমার মা একটাই মেয়ে তো, আর আমার দুই মামা আছে, আমার দিদা দাদুও না যা যা করতো সবার আগে মেয়ের কাছে পাঠিয়ে দিত। আমার দাদু তো সব কিছু আগে মেয়ের বাড়িতে আসতে হবে।
আমার
দাদু বা দিদা জমিতে যে ফসলটাই লাগাতো গ্রামের মানুষ, সেটাই কিন্তু আগে মেয়ে জামাইয়ের বাড়িতে আসতো। ওই যে আমার মা একটাই মেয়ে, বড্ড আদরের, আর আমার মাও ঠিক সেই হাটটাই পেয়ে গেছে। আর এখানে দুধ পুলির জন্য না কিছুটা দুধের গুঁড়ার প্যাকেট নিয়ে আসছিলাম, তাহলে দুধটা ঘন হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার দাদু দিদা যখন বেঁচে থাকতো, পরও দেখে কড়াই এক কড়াই এরকম দুধ পুলি করতো। গ্রামের মানুষ তো প্রচুর গরু ছিল, আর বাড়ির গরু, বাড়ির গরুর দুধ, তার উপর ক্ষীর। আর আমরা যতবার যাব দিদা তো করতো করতো, আবার মার জন্য পাঠিয়ে দিত বড় দেখে। তখন আমার মাও কিন্তু বাড়িতে করতো না, যতদিন আমার দিদা দাদু বেঁচে ছিল। এখন আমাদের বিয়ে হয়ে গেছে, আমার দিদা দাদু নেই, এখন আমার মায়ের হাতে পড়েছে, এখন আমার মা করে, আবার আমাদের জন্য এইভাবে ঠিক বেঁধে দেয় সব কিছু, পিঠা পুলি যা করবে, নাড়ু মুরকি মোয়া সব কিছু।
এই
পুষনা আসলেই না আমার দাদু আর দিদার কথা খুব মনে পড়ে। যতদিন ওরা বেঁচে ছিল ততদিন যে কত রকমের পিঠে করে আমার দিদা করে পাঠিয়ে দিত আমার দাদুর হাত দিয়ে, তা বলার কথা না। আর বাড়ির গরুর দুধ তো গায়ে লাগতো না, আর এত ক্ষীর, কত রকমের পিঠে পার্বণ করে আমার দাদু নিয়ে চলে আসতো। সারাদিন দোকান বা হাট টাট করতো, তারপর সন্ধেবেলা ঠিক আমার দাদু নিয়ে আসতো।
এখন না সেগুলো আর পাওয়া যায় না। দিদাও নেই, দাদুও নেই। তবে দিদা দাদু থাকাও কিন্তু দরকার। ঠাম্মা দাদু যতটা দরকার, দিদা দাদুও দরকার। তবে দিদা দাদুর মতন আদর কিন্তু কেউ করে না। আমরা যেমন দিদা দাদুকে এখন খুবই মিস, বারবার মনে হয় যদি আমার দিদা দাদুটা এখনো বেঁচে থাকতো, হয়তো এবারও আমাদের জন্য অনেক রকমের পিঠে পুলি করে পাঠিয়ে দিত।
করি।
যাই হোক, কি আর করা যাবে, সবার সকলকেই তো এক না একদিন যেতে হবে, তাই না? এবার আমার মা কিন্তু উনুনের সব দুধটাকে ভালো করে জাল দিয়ে আস্তে আস্তে সব কিছু দিয়ে এবার লাস্টে দেবে রুটিটাকে। এই দেখুন কত সুন্দর করে ফুটিয়ে নিয়েছে। আর দুধ পুলিটা এতটাই টেস্ট হয়েছিল, এতটাই টেস্ট হয়েছে মানে বলার কথা নেই। আর আমার না পিঠে টাটকা থেকে বাসি খেতে বেশ ভালো লাগে। আর দুধটা বেশ ঘন হয়েছিল, ওই আমুল দুধটা দেওয়ার জন্যই, গুঁড়াটা দেওয়ার জন্যই আরও বেশি ভালো লাগছিল। আর এবার কিন্তু এই রুটিগুলো দিয়ে বেশিক্ষণ আর ফুটাবে না, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবে।
আর
যে যাই বলুন না কেন, আমরা গ্রামের মানুষ, উনুনের জিনিস কিন্তু খেতে বেশি পছন্দ করি, যেহেতু ছোটবেলা থেকে এটা অভ্যেস রয়ে গেছে। আর আমার মাও কিন্তু ছাদে একটা ছোট্ট মতো উনান করে নিয়েছে, উনানে রান্না খেয়ে অভ্যেস বলুন তো।
আর
এদিকে না আমার ভাইয়ের বউ গ্যাসে পাটিসাপটাগুলো করে নিচ্ছিল, কারণ ওগুলো করতে করতে না আমাদের মা মেয়ের অনেক সময় লেগে গেছিলো, আর সব থেকে বড় কথা কোমরও লেগে গেছিলো। আর একটা একটা করে পিঠে ভাজতে হয় না, পিঠেতে কিন্তু খুব সময় দিতে হয়। এই একটা একটা করে দাঁড়িয়ে বা বসে বসে ভাজাটা বড্ড চাপ। তাই ও এদিকে আবার বসিয়ে দিয়েছিল, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, চারিদিকে করলে সবাই একটু রেস্টও পাবো। সেই দুপুর থেকে বসা হয়েছে জানেন তো, সবাই মিলে দুটো আড়াইটা থেকে জোগাড় চলছে, তারপরে পিঠে করা চলছে। সেই রাত্রি সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো এই কয়টা পিঠে করতে। এই কয়টা বলতে ভুল, অনেকগুলোই করা হয়ে গেছে। আর ও পাটিসাপটাটা না আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে, তাই মা বললো টুকা তুমি পাটিসাপটাটা ঘরে করে নাও আর আমরা বাইরে এগুলো করে নিচ্ছি।
আর সব
পিঠা পার্বণ হওয়ার পরে কিন্তু এবার আমি খেতে বসে পড়েছি, আর লোভ সামলাতে পারছিলাম না। এখানে নিয়ে নিয়েছি চিতই পিঠে, আর নিয়ে নিয়েছি খাসির মাংস কষানো কষানো গরম গরম করে। এইটাই আমার রাত্রে না ডিনার হয়ে গেছিলো। দেখুন এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আহারে কতদিন পরে আমি পিঠে খাচ্ছিলাম। এই পিঠে খাওয়ার জন্য কত কষ্ট না করেছি Kolkata তে। বাড়িতে এসে মায়ের হাতে পিঠে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর খাসির মাংসটাও যে এত সুন্দর হয়েছিল, এইভাবে কিন্তু চিতই মা চিতই পিঠে দিয়ে খাসির মাংস খেতে বেশ ভালো লাগে। হুম, হাঁসের মাংস নাকি শুনেছি ভালো লাগে, আর মুরগির মাংস। তবে হাঁসের মাংস তো আমি খাইনি, খাসির মাংস ছিল, খাসির মাংসতেই খেয়ে নিয়েছি। তার সাথে ছিল ওই যে চালের গুঁড়ার রুটি, উফ কি যে টেস্টি লাগছিল না। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।